Good morning everyone. আর মাত্র 2 দিন আছে ঈদের বাকি। আমার গার্ডেনটা পরিষ্কার করতে হবে। গার্ডেনটা খুবই মেসি হয়ে গেছে, কাপড় চোপড় লাইরে দিতে হয় গার্ডেনে। তাছাড়া হয়েছে গার্ডেনের ফ্লোর ক্লিন করব। আজকে ঈদের আগে কিছু প্রিপারেশন আপনাদের সাথে শেয়ার করব। আজকে বুধবার, আজকে বুধবারে ভাবতেছি আজকে আমার গার্ডেনের সামনে এবং ভিতরে দুইটা গার্ডেনে পানি দিয়ে দিব, যাতে আগামীকাল পরিষ্কার থাকে এবং শুক্রবার দিন আমাদের ঈদ হবে। আর কালকে আমি রান্নার প্রিপারেশন করবো ভাবতেছি। পুদিনা গাছগুলো দেখেন মাশাআল্লাহ সেরকম হয়েছে। পুদিনা দিয়ে এইবার ভাবছি, পুদিনা যেহেতু হয়েছে, কাবাব তো শামি কাবাব তো বানাবো ঈদের দিন। আর এছাড়াও আজকে ভাবছি গরম পড়বে ঈদের সময় আমি বুরহানি বানাবো, পুদিনাগুলো কাজে লাগবে অনেক। তো এই ছিল আমার ছোটোখাটো, শুরু করে দিলাম আজকে থেকে প্রিপারেশন। জানি না কবে ভিডিওটা দিতে পারবো। এখানে মরিচের চারা লাগাইছি, মরিচের চারাগুলি মাশাআল্লাহ ভালোই বড় হইতেছে। লেবু গাছটাও ভালো পাতা আসছে। তো পানি দিয়ে দিতেছি যাতে আমার কালকে এবং শুক্রবার পর্যন্ত পানি থাকে। তো একটু একটু করে আপনার সাথে পুরা ঈদের আগে ব্লগটা শেয়ার করব, ঠিক আছে? ঈদের ভিতরে কি রান্না বান্না করলাম, কি এভরিথিং অল্প অল্প করে শেয়ার করে দিব, যাতে আপনারাও তাড়াতাড়ি দেখতে পারেন এবং আমারও কাজ করতে চলে আসছি। আর এত ঠান্ডা লাগতেছে, পানি গেটে এখন নিয়ে আসছি একটা কফি, কফিটা খেয়ে চাঙ্গা হয়ে নি, কি বলেন আপনারা আমার মতো? আর এই যে ফ্লাওয়ার, এগুলিতে একদম বাকেট ভরে ভরে পানি দিয়ে দিছি। গাছটারে তো গতকালকে দেখছেন, এর আগে আমি একটু স্প্রে করে দিছিলাম, এখন দেখি পোকাগুলি অনেকটাই চলে গেছে। দেখেন পোকাগুলি কিন্তু নাই, এই ফ্লাওয়ার অনেক পোকা ছিল, এগুলো এখন নাই। মাশাল্লাহ মাশাল্লাহ। কফিটা খাওয়ার পর একটু যদি চাঙ্গা হইতে পারি, কি বলেন আপনারা? আমার বাকেট ভরে গেছে, এখন এগুলি পানি দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, চলে আসছি আজকে আমি মিন্ট তুলতে। দেখেন মাশাল্লাহ আমার মিন্টের গাছের, আপনাদের কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে আমি পিঞ্চ আউট করে দিছি, দেখেন একদম ভরে গেছে। আর এটা কিন্তু ভাইরাল হয়ে গেছে ইউটিউবে এবং টিকটকে, দেখলাম এটা অনেক লাইক অ্যান্ড কমেন্ট আসছে আর ভাইরাল হয়েছে। তো দেখেন একটা পাতা দেখায় কত বড়, দেখেন এই যে আমার হাত ছুঁয়ে গেছে, দেখছেন ওয়ান ফিঙ্গার অফ, কত বড়। আর আজকে আমি কাবাব বানাবো, কাবাব বানাবো, তার জন্য এখান থেকে সব জায়গাটা নিয়ে নিচ্ছি আর এটা রেখে দিছি। এই যে আমি পিঞ্চ আউট করছিলাম, দেখেন এখান থেকে কিন্তু এই যে গাছ উঠতেছে। তো আমি ভালো ভালো দেখে পিঞ্চ আউট করে নিতেছি, ঠিক আছে? শামি কাবাব বানাবো ঈদের দিন, তো ওই জন্য এগুলো পিঞ্চ আউট করে নিতেছি আজকে। তার মাত্র 2-3 দিন আছে, আর বাকিটা আমি করব, অল্প কটাই লাগবে, পাতাগুলো নিয়ে নিতেছি। গাছ থেকে পেরে নিয়ে আসছিলাম পুদিনা কেটে নিয়েছি, ধনিয়া পাতা কেটে নিয়েছি, কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে কাবাবটা মেখে নিব। আমার হাজব্যান্ডের পছন্দ হলো গাজরের পায়েস, তার জন্য গাজরের পায়েসটা করলাম। ফ্রেশ ক্রিম দিয়ে দিছি, আর দেখেন কত ঘন হয়েছে। এখন একটু জাস্ট বয়েল করে নিব, জাস্ট বাবল উঠলে নামিয়ে নিব। আর এই যে এগুলি এখন আমি তুলে ফেলবো, এগুলি আর কোনো দরকার নেই। এইগুলি খাওয়ার সময় এত বিরক্ত করবে, সো এগুলি আপনারা তুলে ফেলবেন। এখানে আমি যা যা দিছি সব তুলে ফেলবো।